আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। তো দেখেন, আজকে এই যে রাতটা গেল, গত রাত, এই রাত্রে প্রচণ্ড বৃষ্টির কারণে আর একটা পেঁপে গাছ এইভাবে ভেঙে গেল। এই যে আপনারা দেখতে পাচ্ছেন পরিস্থিতিটা কী হয়েছে পেঁপের গাছের। পেঁপে দেখেন কতগুলো ছোটো ছোটো পেঁপে। এবং আরেকটা জিনিস দেখাই আপনাদের, এই দেখেন পেঁপের সাইজগুলো দেখেন, পেঁপের সাইজগুলো দেখেন কত বড় বড় হয়েছে। এটা প্রায় 1 কেজির মতো হয়ে গেছে। এটা 2 কেজি 1.5 কেজি পর্যন্ত হয়, 1.5 কেজি 2 কেজি পর্যন্ত হয় এটা। আর এখন পেঁপের অবস্থাটা দেখেন। আব্বা আব্বাকে ডাকতেছি যে পেঁপেগুলা উঠাই নেওয়ার জন্য, কারণ এই যে মানে রাত্রে সকালবেলা আমি ঘুম থেকে উঠে একটু আগে দেখলাম যে পেঁপে গাছটা একটু হেলে আছে। এখন দেখি আরে গাছ ভাঙ্গা একদম পড়ে গেল।
এখন আইলে আছিল।
এই এখন ভাঙ্গে পড়লো। ওই তো, হ্যাঁ তোমার নিচে, হ্যাঁ ওগুলা, ওই যে আরো আছে, ওই যে ওই যে ওই যে ওই যে, হ্যাঁ ওই পেঁপেটা আছে, ওই যে একটা বা, ওই যে ওই যে ওগুলো কাটে দাও, ওগুলা ওটা কাটে দাও, ডাঁটাগুলো কাটে দাও। দেখেন পেঁপের গাছ, একটা পেঁপের গাছে যে কতগুলো পেঁপে ধরে, তা আপনারা এই দেখতে পাচ্ছেন, এই দেখেন। এই অতি বৃষ্টিতে এই পেঁপে গাছগুলো আমাদের সব ধ্বংস হয়ে গেল।
আচ্ছা দেখে পড়বা। তো এই দেখেন যে কতগুলো পেঁপে, সেদিন একটা গাছ ভাঙছিল, সে ওটা ছিল এসে একটা কম ছিল, কিন্তু আজকে দেখেন এই গাছটা কি পরিমাণ পেঁপে ধরছে। আর পেঁপে গাছগুলো ওটা ছোটরা চলবে না, এই গাছকে বাজারে নিয়ে যাবো বিক্রি করতে।
এটা চলবে না, ভাঙিয়ে পড়বে না কম দিবে। ঘরে আরো যে বড় বড় কেন্দ্র, হ্যাঁ
এই গাছে রে দেখছেন এই জায়গায় আবার এই জায়গায় কতগুলো হইতে পারে, এই যে কতগুলো হইতে পারে তাও
30 কেজি হতে পারে।
30 কেজি
হ্যাঁ, ঘরে আরো আছে।
সব মিলে প্রায় এক মণ। একটা এই যে এই চিকন পেঁপে গাছটার মধ্যে এক মণ পেঁপে যদি ধরে, আমাদের এই জায়গায় 20 টাকা কেজি বিক্রি করতেছে। যাই হোক, আজকে এগুলো বাজারে নিয়ে যাবো, নিয়ে যা বিক্রি করবো।
সকাল থেকে বৃষ্টি চলছে, তা আজকে বৃষ্টির দিন মনে করেন যে সজনা পাতা ফেলকা রাঁধবো আর ভটভটি ভাজি করবো। বৃষ্টির জন্যে ঘর থেকে বাইরে বেড়া যায় না, সকাল থেকে চলছে। আজকে সজনা পাতাটা বাইসে নেই,
এখন তো একটু বৃষ্টি কম, একটু কম আছে।
একটু একটু এখন কমছে, অন্ধকার আছে। তা সজনা পাতাগুলো বাইসে নেই, সজনা পাতাগুলো আজকে পেলকা আনবো। আজকে বৃষ্টির দিন, সজনা পাতা পেলকা ভালো হবো।
সজনার পাতা বাছা হয়েছে, এখন ভটভটিটা কাটে নেই। ভটভটিটা যে কাটে ভাজি করবো। গাছের দুটো মরিচ তুলে নিয়ে আসি, আর নিয়ে যে ফেলকা মেরে দেবো। মরিচ দিলে না গাছের দিয়েছে, গাছটা নষ্ট হয়ে যাচ্ছে।
ওই যে বৃষ্টি, বেশি বৃষ্টি না,
হ্যাঁ।
ওই যে পাকা একটা, ওই যে। হ্যাঁ, এই যে বৃষ্টি পড়া শুরু হইলো আবার।
শুরু হইলো ফের। এখন সব কিছু কাটা হয়েছে, এখন ধুয়ে নেই ভটভটিগুলো, ধুয়ে নেই, পানি দিই, পানি ঢালি। ভটভটিগুলো ধোয়া হয়েছে, এখন সজনার পাতাগুলো এখন ধুয়ে নেই।
পেঁয়াজ মরিচগুলো কাটে নেই।
আমার পেঁপের গাছটা দেখছো আজকে কি অবস্থা না?
পেঁপের আসলে ভেঙে গেছে গা, এত পেঁপে ধরছে, পেঁপের ভরতই ভাঙছে।
হ্যাঁ, দুটো গাছ গেল আমার।
তিনটে, ওই পাশে একটা।
ও ওটা তো পেঁপে ধরেনি অতটা,
অত পেঁপে ধরেনি ওইটা,
কিন্তু বড়গুলো দুইটা।
এখন যে পেঁয়াজটা কড়াইয়ের মধ্যে দিই, এখন তেলটা দিই। এখন যে রসুন পেঁয়াজ এগুলো জিরে বাটা এগুলো যে পরিমাণ মতো দিই, মরিচের গুঁড়ো পরিমাণ মতো দিলাম, হলুদের গুঁড়ো পরিমাণ মতো দিলাম, লবণ দিলাম পরিমাণ মতো।
এখন মশলাটা কষানি হয়ে গেছে গা, এখন ভটভটিটা ঢেলে দিই। আলহামদুলিল্লাহ। এখন ঢেকে দেই, একটু কষানি করে নেই। এখন একটু নাড়া দিই, দিয়ে অল্প একটু পানি দিই। এখন ঢেকে দিই। এখন ভাজিটা একটু উল্টে দিই, দিয়ে নামাই। এখন এই যে সজনার পাতা পেলকা আনবো, পেলকার জন্য এখন পানি দিই, আগে পানি দেওয়া না। এই যে রসুন থেতলাচ্ছি, রসুন দেই, এই কাঁচামরিচ দেই, লবণ এই পরিমাণ মতো দেই। পানিটা একটু বলক আসুক, বলক আসলে তারপর সোটা দেবো, সোটা দিয়ে তারপরে সজনা পাতা দেবো। এখন ঢাকিয়ে দেই। এখন পানি দিয়ে বলক বলক আসছে, এখন সোটা দেই, সোটা দিয়ে সজনার পাতাগুলো দেই। এখন এই সজনা পাতা দিলাম। এখন এই ঢাকিয়ে দেই। এখন ঘুষেই এই দেখুন কিভাবে কিভাবে বরফ করবে নাকছে। এখন ঢেকে দেই। এখন ঢাকনাইটা একটু ঘুষেই, ঘুষে একটু ঘুটনি দেই, পেলকাটা একটু ঘুটনি দেই। এইভাবে এইভাবে ঘুটনি দিলে পরে ফিনিশিং হয়, ভালো হয়, খাইতে ভালো লাগে।
এখন একটু ঢেকে দিই। পেলকাটা এখন হয়ে গেছে, এখন ঘুষেই এখন পেলকাটা আদরাই, এখন ঢালি।
তো এই যে আমাদের সজনে পাতার যে পেলকা, এটা আমরা গ্রাম্য ভাষা বলি পেলকা। তো আপনারা কী বলেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন। আর বিশেষ করে এই সজনে পাতা খাইতে কে কে পছন্দ করেন বা কার খাওয়ার ইচ্ছে আছে বেশি, তো অবশ্যই সবাই একটু কমেন্টে জানাবেন। কত সুন্দর হয়েছে সজনে পাতাটা। কয়েকদিনের বৃষ্টিতে, কয়েকদিন একদম টানা বৃষ্টিতে দেখেন আমাদের আশেপাশে যে দোলাগুলো আছে এগুলো একদম ভরপুর হয়ে গেছে, ধান ক্ষেত একদম ডুবে গেছে। কিছুদিন আগেই আপনার মানে অতি খরার কারণে ক্ষেতগুলো একদম ফেটে চৌচির হয়েছিল, এখন ফিরে আবার মানে অতি বৃষ্টিতে ধান ক্ষেত পর্যন্ত ডুবে গেল। এই দেখেন একদম ধান ক্ষেত পর্যন্ত ডুবে গেছে। আর ওই যে উপরে একটু যেটা আছে ওইটা একদম গলা গলা হয়েছে ধানের। মানে এমন বৃষ্টি হচ্ছে বর্তমান যা মানুষ ঘর থেকে বাইরে হতে পারতেছে না। আর যে পুকুরগুলোতে পানিও মানে ভরে গেছে পানি দিয়ে।
তো আজকের এই ব্লগটা এই জায়গায় শেষ করব। যদি আমার ব্লগটা ভালো লাগে অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। এবং আপনাদের সবাই সুস্বাস্থ্যতা কামনা করে আজকের মতো এই জায়গায় শেষ করব। খোদা হাফেজ।